আসসালামু আলাইকুম and welcome back to my another vlog. আজকের ব্লগে এই যে যাচ্ছি আহসান মঞ্জিলের ভিতরে।
Just joke, joke, just.
উপরে নাকি?
হয়তো ভাই।
আরে না, এটা মুসলিমদের, সবাই আসবে।
একটা কল দিব ফোনে একটা।
বড়দের 40 আর ছোটদের 20 টাকা টিকিট করে এখানে ঢুকতে হবে। খুব সুন্দর ঠান্ডা মনোরম পরিবেশ। আর এখানে বাইরের পরিবেশে ক্যামেরা অন করে আপনারা ছবি টবি তুলতে পারবেন, কিন্তু ভেতরে ক্যামেরা অন করা একদমই নিষেধ। জীবনের 25টা বছর এই পুরাতন ঢাকায় কাটিয়েছি, কিন্তু কখনোই আমাকে কেউ কোনো দিন আহসান মঞ্জিলে নিয়ে যায়নি। শুধু নামই শুনেছি আর যাওয়ারও অনেক ইচ্ছে ছিল। আর সব সময় ভাবতাম যে শীতের সময় যাব, একটা শাড়ি পরে যাব, ঢং করে পোস্ট করে ছবি তুলব। তবে তা আর হয়নি। সাটান প্রোগ্রাম বানালাম, বাচ্চাদের বলা বলিতে যে আম্মু চলো একটু ঘুরে আসি, নেচারে ঘুরলে ভালো হবে। তাই চলে গেলাম আহসান মঞ্জিলে আর যেয়ে ঘোরাঘুরি শুরু করে দিলাম। খুব সুন্দর ঠান্ডা একটা পরিবেশ এখানকার।
সম্রাটদের ইউজ করা, মানে কত আগে এরকম ছিল, আবার পরবর্তীতে কালার করে এরকম করা হয়েছে। মানে এরকম করা ছিল, বা সংরক্ষণের জন্য এই ধরনের কালার দেওয়া হয়েছে। এটা অনেক বিউটিফুল, সম্পূর্ণ মঞ্জিলের একটা সুন্দর না? আর এগুলো হচ্ছে কি বলো, তাদের ইউজ করা ডিশ, পানির জগ, ডিশ। যেতে সুন্দর লেগেছে এটা।
এখানে ক্যামেরা অন করা একদমই নিষেধ, কিন্তু আমি ব্লগ বানাবো, ক্যামেরা অন করব না তা তো আর হয় না। চুরি করে হলেও আমাকে এগুলো ভিডিও করতে হবে। যাই হোক, অনেক ভালো লেগেছিল। যারা এখন পর্যন্ত যাননি আহসান মঞ্জিলে, যেয়ে ঘুরে আসতে পারেন।
ঘোরাঘুরি শেষ, সম্পূর্ণটা দেখলাম, ঘুরে ঘুরে ভালো লাগলো। একটা অনেক বড় একটা মিউজিয়াম আর কি, দেখা জাদুঘর।
আহসান মঞ্জিলের ঘোরাঘুরি শেষ করে আমরা লালবাগের কেল্লার ওখানে গিয়ে কিছুক্ষণ বসলাম, খাওয়া দাওয়া করলাম। তারপর এই তো বাচ্চাদেরকে নিয়ে এখন বাড়ি ফেরার পালা। তো খুব ভালো লেগেছে, যদিও অনেক গরম ছিল, তারপরও মনে হচ্ছিল না যে গরম। আসলে ঘুরতে গেলে মনে হয় না যে ওয়েদারের কথা তখন ভুলেই যাই। আমরা যেখানে যাই সেই জায়গাটাকে উপভোগ করতে থাকি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Tata and take care. আল্লাহ হাফেজ।